ক্লাস 6-এর আগের দিনের চলরাশি আর ধ্রুবক করিয়েছিলাম। আজকে যেটা হবে সেটা হবে কি, তার বেসিসে কিছু কোশ্চেন, ঠিক আছে? আজকে এই চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে আশা করি। তো পেজ নাম্বার 70, পেজ নাম্বার 70-এ কিছু অঙ্ক আছে, সেই অঙ্কগুলো করার চেষ্টা করব। এখানে আসলে আমাদেরকে শিখিয়েছে কোনটা কিভাবে করতে হয়। এটা কিন্তু মেন অঙ্ক নয়, মেন অঙ্ক কিন্তু তারপরে কোষে দেখি 5.2, এটা আছে নিজে করি 5.3, এখানে আমাদের শিখতে হবে। তো আগে এখানে আমরা শিখে নিই। দেখ ভাই, এখানে y plus 6 আছে, তাহলে তুই এটাকে ভাষায় লিখতে গেলে কি লিখবে? y এর সাথে y ও 6 যোগফল, তাই তো? y আর 6 যোগফল, আমরা এটা লিখতে পারি কি y যোগ 6, y ও 6 এর যোগফল, ঠিক আছে?
যোগফল।
y আর এদিকে তাকাও, পরের দিকে তাকাও, y ও 6 এর যোগফল। তোকে যদি এবারে দিই আমি a minus 2, তাহলে তুই কি লিখবি আমাকে মেঘা বল,
এ যোগ এ ও
বলে যা। a এটা 2 রে, a ও 2 এর কি লিখবো? হ্যাঁ, বিয়োগফল, ঠিক আছে, বিয়োগফল। তোকে যদি আমি প্রশ্ন করি, বস, এবারে গোড়া করবি 5y এর মানে কি বলতে পারবি? y কে যে নাম্বারটা, যে লেটারটা আমার পেছনে থাকবে সেটাকে নিয়ে আমাকে কাজ করতে হবে, ঠিক আছে? y এর সাথে এর মধ্যে কিছু নেই মানে কি চিহ্ন আছে বলতো? 5 গুণ, y এর সাথে 5 গুণ, বা এটাকে আমরা লিখতে পারি y এর 5 গুণ,
হ্যাঁ, ওয়াইকে 5 দিয়ে এটা।
বুঝতে পারলি? যে কোনো একটা, y এর 5 গুণ বা y এর সাথে 5 গুণ, ঠিক আছে? তারপরে তোকে প্রশ্ন করছি যে m by 9 এটা কি হতে পারে? হিতেশ কি বলতে পারিস? ধর আমি বলে দিলাম এখানটায় 9/2, এটাকে আমরা তাহলে কি বলতাম
নয়, না না, তুমি আমাকে ওইটাই বলো না, ওইটাই বলো।
বল?
এটা একবার বলো আমাকে আরেকবার।
a by 9,
এর সাথে নয়ের ভাগ,
আমরা এটাকে লিখতে পারি a কে 9 দিয়ে ভাগ, ঠিক আছে?
নয় দিয়ে ভাগ।
কথায় তোকে লিখতে হচ্ছে, আমাকে এই কথাগুলো মনে রাখতে হবে, তোকে আবার এই কথাগুলো দিয়ে দেবে, তোকে এইটা লিখতে হবে আবার, ঠিক আছে? বস। তারপরে দেখ যেগুলো গোলায় এখনো অতদূর পর্যন্ত যাইনি আমরা। 6x minus 4 এটাকে আমরা কি লিখতে পারি? কেউ বলতে পারবি? কে কে পারবি? হাত তোল দেখি।
6
6x minus 4, হ্যাঁ অঙ্কুশ, মুখে হাত দিয়ে থাক, কি হতে পারে শুভম বলতে কি?
6x ও 4 এর বিয়োগফল।
আমরা এটাকে কি শিখেছিলাম বলতো? এটাকে কি শিখেছিলাম? এই যেখানেই আছে, কি বলতে পারি? দেখে দেখে বলবি, তা কি বলতে পারছিস না?
এক্স এর সাথে 4
এক্স এর সাথে
এর বিয়োগ। হ্যাঁ,
ভাই 5x আছে, এখানে 6x আছে, y এর সাথে 5 গুণ, y এর সাথে 5 গুণ, তাহলে x এর সাথে 6 গুণ,
হ্যাঁ, এক্স এর সাথে 6।
বা আমরা বলতে পারি কি y এর 5 গুণ, y এর 5 গুণ, তাহলে আমরা লিখতে পারি কি x এর 6 গুণ, তাহলে লিখছি x এর 6 গুণের সাথে 4 বিয়োগ, বা এটা আমরা লিখতে পারি কি x এর 6 গুণের সাথে 4 কম, ঠিক আছে। এখানে কি দিয়েছে তোকে? বলেছে প্রথমে x কে 5 দিয়ে গুণ করলাম, তারপরে ওই গুণফলের সাথে 2 যোগ করলাম, ঠিক আছে। এটা হচ্ছে 5x + 2 আছে, এটা তার ক্ষেত্রে বলেছে। তা আমরা অত বড় কথা না লিখে আমরা লিখবো কি x এর 6 গুণের সাথে 4 বিয়োগ, ঠিক আছে। তারপরে তোকে প্রশ্ন দিচ্ছে কি x এইটা ধর যদি এরকম দিয়ে দেয় কি বলবি? এখানে 4 নেই 5 আছে, বল গোড়া বলতে পারবি?
এক্স এর
এই হামুখটা যেদিকে থাকে সেটা কি হয়? বড় হয়। তাহলে আমরা কি বলতে পারি? x 5-এর থেকে বড়, x
5-এর থেকে বড়।
5-এর থেকে বড়। এইবার ধর এই জিনিসটাকে আমি লিখছি x এরকম 5, কি লিখতে পারি
পারবো বলতে পারবো পারবো।
ভাই? দেখ ভালো জিনিস, x 5, তো আমরা বললাম কি x 5-এর থেকে বড়, তাহলে যখনই এরকম দাগ থাকবে মানে কি আমি বললাম, আবার বলছি না, এর মানে হচ্ছে কি না, তাহলে আমরা কি বলতে পারি x 5-এর থেকে বড় নয়, নয়, শুধু 9 যোগ করে দেবো, ঠিক আছে।
পাঁচের থেকে বড় নয়।
x 5-এর থেকে বড় নয়, তার মানে আমরা এটাকে এইভাবে লিখতে পারি x 5 থেকে ছোট, বড় নয় মানে কি ছোট, তো ছোট, তাহলে আমরা ওইভাবে লিখতে পারি, ঠিক আছে।
বড় নয়। নয়। পাঁচের থেকে ছোট।
তারপরে দেখ তোকে যদি দিয়ে দিই x x 5 এরকম, এর মানে কি? প্রথম কথা এই এর অর্থ বুঝবো আমরা। এর অর্থ মানে কি যেদিকে হামুখ আছে সেদিকে বড় আছে, আর এই নিচে এই দাগটা মানে কি সমান চিহ্ন, সেটাকে এই দুটোকে মিক্সড করে তৈরি করেছে কি বলতো এইটা, এইটা। তাহলে আমি কি বলতে পারি x 5-এর থেকে বড়, ঠিক আছে, ও ও x ও 5 সমান, ঠিক আছে।
বা পাঁচের সমান।
তাহলে আমরা কি বলছি x
পাঁচের থেকে বড়।
5-এর থেকে বড় ও সমান।
ও
বুঝতে পারলি?
হুম।
এই হচ্ছে অঙ্ক। এরপরে তোদের যে অঙ্কটা শুরু করেছে সেটা হচ্ছে কোশ্চেনে কি 5.2 ওয়ানের দাগ কমপ্লিট করে দিতে পারবি?
হ্যাঁ হ্যাঁ পারবো।
শুরু করে দাও লিখে।
ও
তারপরে পেজ নাম্বার 71, পেজ নাম্বার 71, 71 পেজের একের দাগের অঙ্ক শুরু করছি। কোষে দেখি 5.2, 5.2 একের দাগে কি বলছে দেখ, এগুলো সবগুলো করতে হবে পরীক্ষায়, এখান থেকে কোশ্চেন পাবি। বলছে 10a, ভাই সুমন্ত বল এটা কি করবি?
10
না দেখে বল, না দেখে, তুই তো খাতায় করেছিস, এবার না দেখে বল।
একে
যখন জিজ্ঞাসা করি মুখ বন্ধ হয়ে যায়।
একে 10 দিয়ে গুণ করতে হবে।
ভাই অঙ্কুশ বল,
একে 10-এর এ একে 10-এর সঙ্গে গুণ।
বল ঠিক আছে, বল বল বল।
একে 10 দিয়ে গুণ।
একে 10 দিয়ে গুণ আমরা বলতে পারি বা এর
আমি একই
ও আমি
10 গুণ,
দিয়ে গুণ।
আমি লিখেছি একে 10 দিয়ে।
এ এর 10 গুণ, আগেরবার লেখালাম না,
হ্যাঁ, এই তো এইখানে লিখে
এ এর 10 গুণ বা আমরা বলতে পারি কি এ কে 10 দিয়ে গুণ, ঠিক আছে। যেমন একটা বি, বি এ কি বলেছে এ প্লাস সি কি হতে পারে এ ও সি এর
এ ও সি এর যোগফল।
যোগফল একই।
যোগফল, একদম
লাইট দো, লাইট দো।
কথা বলবি না। সি, সি এর জায়গায় কি বলেছে এক্স মাইনাস ওয়াই, তাহলে কি লিখতে পারি এক্স ও ওয়াই এর বিয়োগফল।
বিয়োগ কর, ঠিক আছে।
এক্স ও ওয়াই বিয়োগফল।
তারপরে ডি এর জায়গায় কি বলেছে 9x plus 2, তাই তো, প্লাস 2, তাহলে আমরা এটাকে কি লিখতে পারি 9x plus 2 লিখতে পারি কি এক্স এর 9 গুণের সাথে 2 যোগ।
ও ঠিক আছে।
ই, ই এর দাগে কি বলেছে এক্স ওয়াই জেড, তাহলে আমরা কি লিখতে পারি এক্স ওয়াই ও জেড এর যোগফল।
ও ঠিক আছে।
আমারটা ঠিক আছে, আমারটা ঠিক আছে তো।
এফ এর দাগে কি বলেছে, এফ এর দাগে বলেছে 3x minus 7, একই অঙ্ক মাইনাস 7, তাহলে এক্স এর 3 গুণের সাথে 7 বিয়োগ,
সবই ঠিক আছে।
ঠিক আছে, বা বিয়োগফল।
আমারটা ঠিক আছে।
জি এফ 7-এর 10 গুণ হয়।
ঠিক আছে। তারপরে EFG, হ্যাঁ এবারে শোন তো তোমার লিখে দৌড় কত, জিটা কি লিখেছো?
জি লিখেছি পি কে 3 দিয়ে ভাগ, তারপর 4 দিয়ে বিয়োগ।
হ্যাঁ এটা হতে পারে। আমরা লিখতে পারি কি পি কে 3 দিয়ে ভাগ ও 4 বিয়োগ, বা এইটাকে দেখ আমরা যদি এটাকে ভাঙি P/3, এটা আমরা কি লিখতে পারি বলতো?
3 দিয়ে
আমরা এটা কি লিখতে পারি 5 গুণ 1/3, হ্যাঁ কি না বল? ওই যেটা লিখেছি সেটা লিখতে পারি, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ
5 গুণ 1/3 লিখতে পারি?
হ্যাঁ
এটা কি লিখতে পারি 5 গুণ 1/3?
হ্যাঁ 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 লিখতে
কেন? কারণ দেখ আমি যদি পি কে গুণ করি, পি গুণ করলে এর সঙ্গে জুড়ে যাবে আমার, তখন এটা থাকবে না, তাহলে পি এর 3, তার মানে আমি এটাকে কি বলছি 1/3 গুণ পি, তাই তো? তাহলে আমরা বলতে পারি পি এর 1/3, ঠিক আছে? এরকম ভাবে লিখতে পারি, এটাকে আরেকটা ভাবে লিখতে পারি পি এর 1/3 অংশের সঙ্গে 4 বিয়োগ, বুঝতে পারলি? পি এর 1/3 সাথে 4 বিয়োগ। তারপরটা কি বলেছে? X E F G H, H A কি বলেছে? এটা বলেছে। তাহলে আমরা কি বলতে পারি? বলতে পারি কি এক্স 6 থেকে
বড়, ঠিক আছে।
বড়। ইয়ে I, I কি বলেছে? পি এরকম দেওয়া আছে, তারপর কি বলেছে? 9। এর অর্থ কি? আমরা প্রথমে একটা সিম্বলের কথা ভাববো। পি, আমি এই উপর দাগটাকে মুছে দিচ্ছি, তাহলে কি আছে? পি 9 থেকে বড়। হ্যাঁ, এবারে দাগ টানা আছে, শুধু দাগ টানার জন্য আমি কি বলবো? 9। পি 9 থেকে বড় নয়, পি 9 থেকে বড় নয়।
গাধা।
বুঝতে পেরেছিস সেটা? হ্যাঁ কি না বল?
হ্যাঁ সব ঠিক।
যদি আমি এবারে তোকে যদি আমি বলি 7, আচ্ছা পি, আমি পি না দিয়ে বলছি আর 9, এর মানে কি আমাকে বাকি বল,
কি
ওর মানে কি?
এর মানে
এটা কি লিখবি তাই বল,
আর
বল। এটা
আর 9 থেকে বড়।
বড়। যদি আমি এটা দিই
আর 9 থেকে ছোট।
আর
আর 9 থেকে বড় নয়।
9, ব্যাস, ঠিক আছে, আর 9 থেকে বড় নয়। এবার যদি আমি ভাই মেঘা বলবি, আমি যদি এরকম দিয়ে দিই তাহলে তুই কি বলবি?
আর নয় থেকে বড়
ও সমান, ও সমান, ঠিক আছে। আমাদের যেখানে গুলাবে সেখানে হচ্ছে এই তিনখানা জিনিস, ঠিক আছে। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি এটাকে। ভাই এদিকে তাকা, তোদের যে জিনিসটা গোলাবে সেই জিনিসটাকে আমি এখানে সহজ করে করছি। দেখ, এটাকে দরকার হলে এক পাতায় করে রাখবি। আমি করলাম, ধর এটা দিলাম, ঠিক আছে। এর মানে কি আমি দিচ্ছি, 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 এর মানে কি। একটুখানি ধরে নিতে বললে সব সহজ অঙ্ক। প্রথম বেঞ্চ থেকে শুরু করবি। কজন আছে আমরা?
1 2 3 4 5
1 2 3 4 5 6 7 8 জন, 8 জন আছে তো। তো আর একটা আমি দিচ্ছি, সেটা হচ্ছে
হবে না।
গৌরব শুরু কর প্রথমে।
ওইটা কি কিউ আর এর চেয়ে বড়?
লিখলাম কি তাহলে কিউ আর এর থেকে বড়। এই পর্যন্ত কারোর অসুবিধা?
না,
ভাই সহজ জিনিস সহজভাবে লেখ না, কঠিন ভাষা দেবো কেন ওর মধ্যে? এটা কি বল, তারপর হিতেশ বল।
কিউ আর এর থেকে বড় নয়।
হ্যাঁ, কারণ কি আমাকে এই চিহ্নটাকে দেখতে হবে, প্রথমে যে চিহ্নটা আছে সেটা দেখবো। এ বড় দেখাচ্ছে এটাকে, তাই তো? কিন্তু যখন এটা টেনে দিলাম ভাই আমি বড় বলেও আমি না বলছি, ঠিক আছে। তার মানে আমি কি বলতে চাইছি, he is not a good boy. তার মানে কি বলতে চাইছি ভালো করে বল, he is not a good boy, এর মানে কি বলতো?
সে একটা ভালো ছেলে নয়।
সে ভালো ছেলে নয়। তাহলে আমি তাও এক কথায় বলতে পারি he is a bad boy, তাই না? আমি এটাকে কি বলতে পারি? He is a bad boy, এক কথায় বলে দিলে হয়ে যায়। আমি কেন অত ঘুরিয়ে পিছিয়ে বলবো? ঠিক আছে ভাই, সহজ ভাষা সহজভাবে নিয়ে নেবো আমরা। তাহলে আমাকে বলতে হবে কি কিউ আর এর থেকে বড়, এটা বুঝে নিলাম। তারপরে এই যে দাগটা দিয়েছি এর জন্য শুধু আমরা বলবো কি নয়। ক্লিয়ার হলো?
হ্যাঁ।
তারপরে বলছে কি, তারপরে বল
কিউ আর থেকে বড় কিন্তু সমান।
একদম কিউ ও আর না, কিউ আর এর থেকে বড় ও সমান, এটা কি দিতে পারি? তারপরে
আর কিউ থেকে বড়।
আর কিউ এর থেকে বড়, আর কিউ এর থেকে বড়, তারপরে বাকি
বড়। আর আর কিউ থেকে বড় না।
একদম, আর কিউ এর থেকে বড় নয়। তারপরে শুনতে বল, তাড়াতাড়ি বল, হাত চালা।
কি হচ্ছে কিউ, না না, আর কিউ এর থেকে, আর কিউ এর থেকে বড় বা সমান, বড় ও সমান, বড় ও সমান,
বড় বা সমান কিন্তু সমান
আর কিউ এর থেকে বড় ও সমান।
বড় সমান।
তারপরটা
কিউ গুণ
যোগ আছে, ওটা
যোগ 9
নয় কোথায় পাচ্ছিস তুই?
2।
বৃষ্টি বল দেখি,
ওই তো কিউ নাইনের
কোথায় নাইন পাচ্ছিস তুই এখানটায়?
ওটা যোগ চিহ্ন,
যোগ
এটা তো অদ্ভুত প্রাণী।
যোগ দুই।
কিউ যোগ
বল ওকে, গৌরব বল। মজা করছে
9 কিউ ও দুইয়ের
তো, জিজ্ঞেস করছি দাঁত বার করছিস বসে বসে। এই মেন বিষয় এই। এবারে দেখ দুয়েরটা কি বলছে দেখ, বলছে এক্স ও সাতের যোগফল, এক্স ও সাতের যোগফল, ব্যাস। বি একটা কি বলছে? ওয়াই ও নয়ের বিয়োগফল। যে যেটা বুঝতে পারবি না বলবি আমাকে। সি এরটা দেখ, সি এরটাই কি বলেছে? এ কে 3 দিয়ে গুণ মানে 3a। আমরা কি এ কে 3 দিয়ে গুণ, তো এরকম বলেছে এ কে 3 দিয়ে গুণ, তার মানে কি আমরা লিখতে পারি a3? আমরা এরকম লিখবো না, আমরা লিখবো কি 3a,
3A।
3 A
ঠিক আছে? এটা বলতে চাইছে। সি ডি এ কি বলেছে? ডি এ বলেছে এক্স 13 চেয়ে বড়, এক্স 13 চেয়ে বড়। বুঝতে পারলি? প্রথমে দুটো সংখ্যা বসিয়ে দেবো, দেওয়ার পর যেদিকে বড় বলবে সেদিকে হামুখ দিয়ে দেবো। তারপরে ই ই ওয়াই ও 5 এর সমান 9, ওয়াই 5 এর সমান 9, ওয়াই 5 এর সমান 9।
ওয়াই 5 9।
বুঝতে পারলাম?
হ্যাঁ
ওয়াই 5 এর সমান 9।
9।
ই এফ, এফ এর দাগে কি বলেছে? এক্স কে 8 দিয়ে গুণ, এক্স কে 8 দিয়ে গুণ মানে 8x।
X হ্যাঁ
জি এর দাগে কি বলেছে? পি এর 10 গুণের সাথে, পি এর 10 গুণের সাথে কি বলেছে?
এর 10 গুণের সাথে
7 সমষ্টি।
মানে যোগ।
বুঝতে পারছিস? সমষ্টি মানে হচ্ছে যোগ।
হ্যাঁ
এইচ এক্স এর 3 গুণের সাথে 8 বিয়োগ, এক্স এর 3 গুণের সাথে 8 বিয়োগ, একটু ধরে রাখতে হবে মাথায় কথাগুলো।
8 বিয়োগ
তারপর কি বলছে? I, I কি বলেছে? এক্স ও ওয়াই এর যোগফল, এক্স ও ওয়াই এর যোগফল।
ওয়াই এর যোগফল, এক্স ওয়াই যোগফল,
তারপরে বলেছে এক্স ও ওয়াই এর গুণফল,
এক্স ওয়াই এর গুণফল।
এক্স আর ওয়াই এর গুণফল, এই
গুণ করে একটা
এক্স ওয়াই এর চেয়ে ছোট,
এক্স এক্স না, হ্যাঁ হ্যাঁ
এক্স এক্স ওয়াই এর চেয়ে ছোট, এক্স ওয়াই এর চেয়ে ছোট, এক্স ওয়াই এর চেয়ে ছোট, ছোট মানে এদিকে হামুখ হবে না।
ছোট ছোট, হ্যাঁ
তারপরে এল কি বলেছে? বি এর 8-এর থেকে ছোট নয়, বি 8-এর থেকে ছোট নয়, বি 8-এর থেকে ছোট নয় মানে কি এ বড়, 8 থেকে ছোট নয়, বুঝতে পারলি?
ছোট নয়, আটের থেকে ছোট নয়। হ্যাঁ হ্যাঁ
8 থেকে ছোট নয়, এই হয়ে গেছে আমাদের।
দাদা এফেক্টটা
আচ্ছা, এখানে একটা মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে কি এফ এ বলেছিল এক্স কে 8 দিয়ে ভাগ, তাহলে এটা তুই দিয়ে দে এক্স কে 8 দিয়ে ভাগ, ঠিক আছে, এই এক্স কে 8 দিয়ে ভাগ।
আর এগুলো সব ঠিক আছে।
এরপরে চার দাগের অঙ্ক কি বলেছে দেখ, বাম পক্ষ আর ডান পক্ষ, বড় পক্ষ আর কোণে পক্ষ মেলাও। বলেছে দেখ এক্স প্লাস ওয়াই সমান সমান ওয়াই প্লাস এক্স। আমি আগের দিন একটা করিয়েছিলাম, বিষয়টা ছিল 9 যোগ 1 আর 1 যোগ 9 দুটো সমান না সমান নয়?
সমান।
সমান। এটাকে কি বলা হয়? বিনিময় প্রথা বলা হয়েছিল আগের দিন, কালকে বিনিময়।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানে দেখ বিনিময় কোথায় আছে?
এই তো দ্বিতীয় লাইনে।
যোগের বিনিময় নিয়ম, মানে একদম চারের দাগ, যোগের বিনিময় নিয়ম পেয়েছিস?
হ্যাঁ পেয়েছি।
তারপরে বলেছে 4a একক, 4a একক, এর কথার অর্থ কি আমাকে বার করতে হবে। 4a একক, আচ্ছা 4a মানে কি এটা আয়তক্ষেত্র না বর্গক্ষেত্র? চারটে বাহু গুণ একটি বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্র। তাহলে এটা কি হবে? বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা, তার মানে 3, বর্গক্ষেত্রের পরিসীমা, ঠিক আছে। তারপরে বলছে দেখ x গুণ y সমান সমান y গুণ x, এটা কোনটা হবে?
গুণের বিনিময় নিয়ম, গুণের বিনিময় প্রথা।
গুণের বিনিময়, 2, ঠিক আছে।
কথা কোথায়?
তারপর বলছে দেখ 2ab, তারপর বলছে কি একক, এটা দেখ 2 গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা কার সূত্র?
আয়তক্ষেত্রের পরিসীমা।
আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র, তাহলে এটা কি হবে?
আয়তক্ষেত্রের পরিসীমা।
আয়তক্ষেত্রের পরিসীমা, একদম সবার শেষেরটা। তারপরে কি বলেছে দেখ পি গুণ
যেটা আছে।
ফার্স্ট ব্র্যাকেট
এম প্লাস এন, এটাকে আমরা যদি কাজ করি এটাকে কি করব? পি এম যোগ পি এন, তাই তো লিখবো। তাহলে এটাকে আমি কি করলাম? বিচ্ছেদ করলাম, বিচ্ছেদ নিয়ম এক একটা, ঠিক আছে।
বিচ্ছেদ নিয়ম সবার ফার্স্টে হয়ে গেছে।
এইখানে আমাদের এই চ্যাপ্টার কমপ্লিট হচ্ছে, এর বাইরে থেকে কোনো কোশ্চেন আসবে না, ঠিক আছে। আর এরপরে মজার জিনিস হচ্ছে 2024 সালে যে কোশ্চেন এসেছে সেই কোশ্চেন আমরা একটু দেখব। 2024 সালে একটা কোশ্চেন দিয়েছে, চিহ্ন ও প্রতীকের সাহায্যে প্রকাশ করো। এটা বলে দিয়েছে B8 এর থেকে ছোট 9, এটা বলে দিয়েছে। তাহলে কি করব?
হ্যাঁ
প্রথমত আমাকে এই দুটো সংখ্যা লিখতে হবে, বি আর 8। কোনো অসুবিধা আছে এই পর্যন্ত? লিখলাম বি 8-এর থেকে ছোট, এই কথাটাকে ধর, বাকি 9টা বাদ দে। বি 8-এর থেকে ছোট মানে কি আমাকে এরকম বলছে, হ্যাঁ কি না?
হ্যাঁ।
বি 8-এর থেকে ছোট বলছে 9, কেটে দে, হয়ে গেছে, 1 নম্বর পেয়ে গেলাম। তারপরে দ্বিতীয় কোশ্চেনটা বলছে দেখ, পাশের সংখ্যামালাকে কথায় লেখো 3x - 7, এগুলো তো সব যেগুলো আজকে করলাম তার মধ্যে থেকে অঙ্ক এগুলো। 3x - 7 একে কথায় লিখতে হবে ভাই, x এর 3 গুণের সাথে 7 বিয়োগ,
এই।
2 নাম্বার কমপ্লিট হয়ে গেল। বুঝেছিস? পরীক্ষায় কোশ্চেন কোনো কঠিন আসবে না যদি প্র্যাকটিস করি আমরা। হলো আজকে তাহলে এই পর্যন্ত ক্লাস চ্যাপ্টার 5 এখানে কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে? বাড়িতে রিভিশন শুধু এবারে।